গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। power music 5:40-এর দিকে চলে এসছে, দিয়ে এখন ফিটিংয়ের কাজটা একটু একটু করে শুরু হচ্ছে। দেখতে পাচ্ছ বেসগুলো 21 ইঞ্চির two bass, power music plus B.B plus RB music, তিনটা সেট আপ একসাথে থাকবে, competition করবে। power music মিট 18 ইঞ্চি মিটগুলো SB cabinet centre থেকে নতুন যেগুলো হয়েছিল সেগুলো দেখতে পাচ্ছ। power music কি অ্যাম্পলিফায়ার নিয়ে এসছে দেখাচ্ছি তোমাদের বন্ধুরা। এটা RB music আর B.B মিউজিকের অ্যাম্পলিফায়ার। র্যাকগুলো আছে, র্যাকগুলো দেখতে পাচ্ছ কতগুলো। আর পাওয়ার মিউজিকের অ্যাম্পলিফায়ারগুলো এখনও নামেনি, রিক্সা ভ্যান রিক্সা পরে এখনও আছে। B.B মিউজিকের বেস, ফোর বেস।
দু লাইন যখন বেশ লাগানো হয়ে যাবে তো অবশ্যই তখন ভিডিও নিয়ে আসবো, প্রত্যেকটা আপডেট দিতে থাকবো। তো চলুন টাটা, পরবর্তী ভিডিও দেখা হচ্ছে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে।
Odisha Kopai ময়ূরগঞ্জে যে পাওয়ার ভার্সেস বর্মন মিউজিকের competition হতে চলেছে, সেটা এখনও কাজ চলছে, এখনও বাকি আছে। কাজের কাজ কমপ্লিট হলে তারপরে competition স্টার্ট হবে।